আপু, আপনার এখানে নাকি সাড়ে তিনশো টাকায় পাঞ্জাবি পাওয়া যায়?
হ্যাঁ ভাই, আমাদের এখানে সাড়ে তিনশো টাকার পাঞ্জাবি পাওয়া যায়।
কোনগুলা? এগুলা?
এই যে দেখেন, এইগুলো একদম আনকমন।
মাশাআল্লাহ, সাড়ে তিনশো টাকা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো। এই যে আরেকটা সাড়ে তিনশো।
এটাও সাড়ে তিনশো, ওয়াও, চমৎকার, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, এটাও সাড়ে তিনশো, এত সুন্দর সুন্দর, চমৎকার, সাড়ে তিনশো।
হ্যাঁ, এই তো হোয়াইট একটা সাড়ে তিনশো। এই যে সাড়ে তিনশো, এই যে সাড়ে তিনশো। হ্যাঁ, একদম হোয়াইট, নিউ নিউ মডেল। এই তো সাড়ে তিনশো। হ্যাঁ, এই যে সাড়ে তিনশো।
আচ্ছা, এটাও সাড়ে তিনশো।
জি,
আপনারা বাটন কি বাটন দিছেন?
স্ন্যাপ স্ন্যাপ সব স্ন্যাপ বাটন দেখেন, সাড়ে তিনশো।
মাশাআল্লাহ, সব স্ন্যাপ বাটন, সাড়ে তিনশো।
হ্যাঁ, সব সাড়ে তিনশো। এই যে হ্যাঁ, কন্ট্রাস্ট সাড়ে তিনশো।
এবং হাতায় তো আপনারা কন্ট্রাস্ট দিয়ে দিয়েছেন নাকি? সাড়ে তিনশো টাকা।
এই যে কন্ট্রাস্ট সাড়ে তিনশো।
এই যে কন্ট্রাস্ট দেওয়া আছে, সাড়ে তিনশো। সাইজ কয়টা হয়?
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, সাড়ে তিনশো।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আচ্ছা, যে কোনো কালার, যে কোনো ডিজাইন ছয় পিস অর্ডার করলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় পিস পাইকারি, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পাইকারি ছয় পিস পাঞ্জাবি নিতে পারবে, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, এই যে সাড়ে তিনশো, এই তো সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
চমৎকার। এই যে সাড়ে তিনশো, এই যে সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এটাও সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, সাড়ে চারশো।
এত দাম কে?
এটা একটা সিকোয়েন্স এর জন্য।
ও আচ্ছা, আমি তো ভয় পাইছি। সিকোয়েন্স দেওয়া, চমৎকার।
হ্যাঁ, সিকোয়েন্সের
সিকোয়েন্সের পাঞ্জাবি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, একদম কম দামে চারশো পঞ্চাশ।
দেখেন, চারশো পঞ্চাশ টাকা।
অন্য অন্য ইয়াতে দেখবেন পাঁচশো ছয়শো পাইকারি দামে, এখানে আমরা একটু কমে দিচ্ছি আর কি।
হুম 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 চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন, চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই তো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ,
হ্যাঁ, এই যে চারশো পঞ্চাশ,
চমৎকার, অনেক সুন্দর। এটাও চারশো পঞ্চাশ টাকা। হাতায়ও আপনার সিকোয়েন্স দেওয়া আছে, এই যে দেখেন, অনেক সুন্দর।
সিকোয়েন্স
সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ, তাই তো?
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই যে চারশো পঞ্চাশ, বোতল গ্রিন।
চারশো পঞ্চাশ টাকা করে, বোতল গ্রিন।
হ্যাঁ, এই তো চারশো পঞ্চাশ।
এই যে আর একটা চারশো পঞ্চাশ টাকা, চমৎকার।
হ্যাঁ, এই তো আর একটা চারশো পঞ্চাশ।
এই দেখেন, চারশো পঞ্চাশ টাকা।
এই যে লাস্ট একটা দেখেন, চারশো পঞ্চাশ শেষ।
এই দেখেন, চমৎকার, চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। এই পাঞ্জাবিগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, নিজে আমাদের ফ্যাক্টরি আছে পিছনে আর কি।
ফ্যাক্টরি হলো পিছনে।
হ্যাঁ।
আচ্ছা, নামটা মনে রাখবেন, বাঙালি পাঞ্জাবি ফ্যাশন। তাদের কিন্তু হিউজ পরিমাণে পাঞ্জাবি কিন্তু তাদের স্টকে করা আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করেন। এটা হলো তাদের পাঞ্জাবি তৈরি করার ফ্যাক্টরি এবং কারখানা। এখানেই তাদের এই পাঞ্জাবিগুলো তৈরি করে সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করে। যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনারা ছয় পিস পাঞ্জাবি কিন্তু চাইলেই অর্ডার করতে পারবেন। এই দেখেন, বুক ভরা কন্ট্রাস্ট এই পাঞ্জাবিগুলো কিন্তু তারা অলরেডি রানিংয়ে মেশিনে তারা তৈরি করতেছে। এদিকে দেখেন, এই যে সিকোয়েন্সের পাঞ্জাবি যে আমরা আপনাদেরকে দেখাইছি, একদম পলি করতেছে। নতুন নতুন অনেক ডিজাইন আসতেছে। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, আরও নতুন নতুন আপডেট ডিজাইন দেখতে পারবেন। যে কোনো কালার, যে কোনো ডিজাইন, মাত্র ছয় পিস পাঞ্জাবি আপনি চাইলে তাদের এই কারখানা থেকে অর্ডার করে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন।